আমি দেখাতে পারিনি, তখন অনেক লোকজন ছিল, মানে কাজের জন্য লোক ছিল, তাই আমি খুব কম আসি। আর এখন সবাই বাড়ি চলে গেছে, একটাই ভেড়ি আছে, তাই বাবা দাদা মিলে দেখে নেয়। দাদা নেই বাড়িতে, তো তাই বাবাই আজকে ভেড়িতে এসছে। আর এখানে মাছেদের চেক দেওয়া হবে, মানে একটা জায়গা থাকে যেখানে এই কম করে খাবার দিলে ওখানে মাছরা আসে, তা খাবার দে খাওয়া ওই চেকেই মাছগুলো উঠে আসে। তো তখন দেখা যায় ওই জিনিসটাকেই বলা হয় চেক। আর তখন দেখা যায় মাছ কত বড় হয়েছে, মাছের শরীর ভালো আছে নাকি, তখনই বোঝা যায়। আর এইদিকে দেখো মেশিন বন্ধ করে দেওয়া হয়েছে, আর মেশিন বন্ধ করার পরই খাবার দেওয়া হয়। ওর কিছু নির্দিষ্ট টাইম টাইম মেনটেন করা হয়। এই যে আমি চেকে আমার ভয় লাগে, কারণ আমি যদি পড়ে যাই, সাঁতার ফাতার জানি না। আর এইদিকে বাবার যেহেতু হাত কেটে গেছিলো, খাবার দিতে পারছিল না, তাই মাছেদের ওই
পাশের বাড়ি একটা কাকা।
খাবার দিচ্ছিল। আর বাবা চেক দিতে গেছিলো, কারণ ওই কাকাটা বলেছিল যে দিতে হবে না, ওই দিয়ে দিবে, কিন্তু বাবা বললো না আমি দিয়ে দিচ্ছি। আর অল্প অল্প করে বৃষ্টি পড়ছিলো, তাই দুজন করলে তাড়াতাড়ি হবে, তাই ওই কাকাটা খুব তাড়াতাড়ি মাছে খাবার দিয়ে দিচ্ছিলো। আর বাবা এদিকে চেক দিয়ে দিচ্ছিলো। দু সাইডে চেক দেওয়া হয়, দু সাইডে ফ্যান আছে, মানে অক্সিজেন দেওয়ার মেশিন আছে। আর বলতে বলতে বৃষ্টি চলে এসছে, আর তো বাইরে বেরাতে পারিনি, আর পুরো রাস্তা পুরো কাদা হয়ে গেছে। দেখো কি সুন্দর লাগছে না বৃষ্টি পড়তে ভেরিতে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত।